নমস্কার বন্ধুরা, Samadhan Bangla র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে বারোই ডিসেম্বর থেকে দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে কোনো একটি প্রকল্প থেকে আমাদের অ্যাকাউন্টে ঢুকছে। তো কিসের জন্য এই দু হাজার পাঁচ হাজার টাকা ঢুকছে এবং কারা এই টাকাটি পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি আপনারা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল Samadhan Bangla ইউটিউব চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, প্রথমেই দেখুন এখানে কি বলা হয়েছে, শীতকালে এমন অস্বাভাবিক বৃষ্টি শেষ কবে দক্ষিণবঙ্গের মানুষ দেখেছেন তা মনে করা দুষ্কর, কিন্তু এই অসময়ে বৃষ্টিতে চাষের ব্যাপক ক্ষতি হয়ে গিয়েছে। শীতকালে মোটা লাভের আশায় কৃষকেরা আলু চাষ করেন। তো আপনারা অনেকেই জানবেন, যারা কৃষক রয়েছেন তারা কিন্তু এই শীতকালে অনেকেই আলু চাষ করে থাকেন, কিন্তু এই অকাল বৃষ্টিতে হুগলি জেলার আলু চাষ এবং পূর্ব বর্ধমানে ধান চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। তো পশ্চিমবঙ্গের বিশেষ করে হুগলি জেলায় এই শীতকালে বিপুল পরিমাণে আলু চাষ করা হয় এবং বর্ধমানে বরাবরই ধান চাষ করা হয়। এছাড়াও নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতেও ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষকেরা। ফসল নষ্ট হয়ে যাওয়ায় লাভ তো দূরের কথা, কি করে ঋণ শোধ করবেন তাও বুঝতে পারছেন না গরিব চাষিরা। ঠিক এমন সময় সাহায্যের হাত বাড়িয়ে দিলেন পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দিতে শুরু করেছে তারা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এই দু হাজার এবং পাঁচ হাজার টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কারণ এই কিছুদিন আগেই সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই শীতকালে যে বৃষ্টিটি হলো তার জন্য কিন্তু বিশেষ করে আলু চাষ এবং ধান চাষে ব্যাপক ক্ষতি হয়ে গিয়েছে। এরপর কি বলা হয়েছে দেখুন, গত বারোই ডিসেম্বর থেকে পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করেছেন বাংলার কৃষকেরা। রাজ্যের মোট এক কোটি কুড়ি লক্ষ কৃষক এই অর্থ পাবেন। তবে সকলেই যে পাঁচ হাজার টাকা পাবেন তা কিন্তু নয়, অনেকের অ্যাকাউন্টে নির্দিষ্ট যোগ্য মানতা মেনে দু হাজার টাকা করেও ঢুকবে। সম্প্রতি আলিপুরদুয়ার সভামঞ্চ থেকে এমনটাই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ঘোষণা মতোই গোটা বিষয়টি এগোচ্ছে। আসলে কৃষকবন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির অনুদান হিসেবে এই অর্থ বাংলার কৃষকদের দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তবে শীতের শুরুতেই অসময়ে বৃষ্টিতে চাষের ক্ষতি হওয়ায় পরপরই এই অর্থ পাওয়া কিছুটা হলেও ধাক্কা সামলে নিতে পারবেন কৃষকেরা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা কৃষকবন্ধু প্রকল্পের টাকা পান তারাই কিন্তু এই টাকাটি পেয়ে যাবেন। আসলে কৃষকবন্ধু প্রকল্পের যে দুটো কিস্তির টাকা দেওয়া হয়, একটি খারিফ মরশুমের জন্য এবং একটি রবি মরশুমের জন্য, সেই টাকাটি কিন্তু এইবার থেকে দিতে শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার।
তো এরপর কি বলা হয়েছে দেখুন, দুর্গাপুজোর আগে কৃষকবন্ধু প্রকল্পের কিস্তির পাঁচ হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকার কথা শোনা গিয়েছিল, তবে সেটা হয়নি। শেষ পর্যন্ত বারোই ডিসেম্বর থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে কৃষকবন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা। তবে এখনও কারোর অ্যাকাউন্টে টাকা না ঢুকলে তারা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই সেই অর্থটি পেয়ে যাবেন। কৃষকবন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করা বাংলার এক কোটি কুড়ি লক্ষ কৃষকই কেবলমাত্র এই টাকাটি পাচ্ছেন। উল্লেখ্য, কৃষকবন্ধু প্রকল্পে বাংলার কৃষকেরা সর্বোচ্চ দশ হাজার টাকা করে অনুদান পেয়ে থাকেন, তবে তা একসঙ্গে দেওয়া হয় না, দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে ভাগে ভাগে দেওয়া হয়। আবার যাদের দুই একরের কম চাষযোগ্য জমি আছে বা যারা ভাগ চাষি করেছেন তারা কিন্তু বছরে চার হাজার টাকা পান, তাদেরও কিন্তু এই টাকাটি দু হাজার দু হাজার করে দেওয়া হয়। তো তাদের কিন্তু এই দু হাজার টাকা এখন ঢুকছে। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এখন টাকাটি দেওয়া হচ্ছে, টাকাটি কারা পাবেন এবং কেন দু হাজার এবং পাঁচ হাজার করে পাচ্ছেন। আসলে কৃষক বন্ধুদের যে জমি রয়েছে সেই জমির উপর ভিত্তি করে কিন্তু টাকাটি দেওয়া হয়। তো যাদের কম জমি রয়েছে, অর্থাৎ দু একরের কম জমি রয়েছে, তারা কিন্তু দু হাজার টাকা এখন পাবেন এবং তারা আগের টাকা দু হাজার পেয়ে গিয়েছে। এবং যাদের বেশি জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার করে টোটাল দশ হাজার টাকা পেয়ে থাকেন। তো এই জন্যই কিন্তু দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তো কৃষক বন্ধুরা, আপনারা কিভাবে বুঝবেন আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাস এখন কি রয়েছে? তো এর জন্য প্রথমেই আপনাদের যে হাতে মোবাইল ফোনটি রয়েছে সেখানে যে কোনো একটি ব্রাউজার চুজ করবেন। ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। তো এটি লিখে সার্চ করা মাত্রই দেখুন আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসছে, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো দেখুন, এই ওয়েবসাইটে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের সামনে পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষক বন্ধুর যে পোর্টালটি রয়েছে সেটি কিন্তু আপনাদের সামনে সরাসরি ওপেন হয়ে যাচ্ছে। এই পোর্টালটিতেই দেখুন প্রথমে যেটি রয়েছে কৃষক বন্ধু সম্পর্কিত, এর পরের অপশনটাই অর্থাৎ নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশনটির ওপর আপনারা ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করা মাত্রই দেখুন এখানে সিলেক্ট অপশন রয়েছে, অর্থাৎ আপনি যেই রেজিস্ট্রেশন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে তার কোন অপশনটি দিয়ে আপনি এখানে কৃষক বন্ধু স্ট্যাটাসটি চেক করতে চাইছেন। তো এখানে প্রথমেই দেখুন voter card, Aadhaar card, bank account number এবং কৃষক বন্ধু আইডি, এছাড়াও আপনি মোবাইল নাম্বার এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনার যেই নাম্বারটি রয়েছে তো আপনি এখান থেকে সিলেক্ট করলেন। করার পর যেটি আপনি সিলেক্ট করলেন তার যে নাম্বার, অর্থাৎ আপনি যদি আধার কার্ড সিলেক্ট করে থাকেন তো আপনার যে আধার কার্ডের নাম্বার এর পাশেই দেখুন যে আইডি কার্ডের নাম্বার ঘরটি রয়েছে, এইখানে আপনি বসিয়ে দেবেন। এরপর দেখুন I am not a robot, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করা মাত্র ভেরিফাই হয়ে গেল।
ভেরিফাই করার পর নিচেই দেখুন যে সার্চ বলে অপশানটি রয়েছে, এই সার্চ অপশানটির ওপর আপনারা ক্লিক করে দেবেন। এরপরেই দেখুন আপনাদের সামনে কিন্তু একদম সরাসরি দেখিয়ে দিচ্ছে যে কৃষক আপনি অ্যাপ্লাই করেছেন তার সমস্ত ডিটেলস এখানে দেখুন একটি একটি করে শো করছে। এরপর দেখুন যে স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল, অর্থাৎ যিনি কৃষক অ্যাপ্লাই করেছেন তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে গেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কৃষকবন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকছে বা ঢোকেনি, সেটি আপনারা কিভাবে চেক করবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার অ্যাকাউন্টে কৃষকবন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে কিনা সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর Samadhan Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ।